আজকে মাত্র একটি ডিম দিয়ে এক পাউন্ডের একটি কেক তৈরি করে দেখাবো, আর এটা হবে একদম পারফেক্ট এবং সেরা থেকে সেরা একটি কেক। প্লাস হচ্ছে এই রেসিপিটা যারা নতুন আপু বা ভাইয়ারা বেকিং আইটেম নিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই ও বোনেরা অনেক অনেক ভালো আছেন। একদম ইজিলি ভাবে কিভাবে আপনারা মাত্র একটি ডিম দিয়ে এক পাউন্ডের কেক তৈরি করবেন তাই রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু এরকম পারফেক্ট একটি কেক তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কেকটি তৈরি করবেন। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর একটা নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। এখানে মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ নর্মাল লবণ ইউজ করেছি। জাস্ট আমি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এই লবণটা ইউজ করেছি। এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। তো এই প্রতিটি ইনগ্রেডিয়েন্টস কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা অ্যাড করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে কিন্তু আমি এই চিনির মিশ্রণটা, ডিমের মিশ্রণটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর একদম ভালো করে ফাটানোর পর কিন্তু দেখতে পাবেন এরকম একটা ফর্মই ভাব চলে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, ইস্ট ব্যবহার করেছি হাফ চা চামচ পরিমাণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণ, সুজি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। তবে আপনারা চাইলে সুজিটা স্কিপ করতে পারেন, দিলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসবে। এখন আমি এখানে নর্মাল একটুখানি পানি, মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দেখতে পাচ্ছেন এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। তাও আবার আমি কিন্তু এটা হ্যান্ড উইস্কের সাহায্যে করে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো রকম লাম্পস না থাকে, লাম্পস ফ্রি যেন একটা ব্যাটার তৈরি হয়। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। তো এখানে আমি এক চা চামচ পরিমাণ অ্যাড করেছি। তবে আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, যদি আপনার বাসার জন্য তৈরি করেন, থাকলে কিন্তু অবশ্যই অ্যাড করবেন, সুন্দর একটা স্মেল আসবে। আর এখন আমি এই কেকটা একটু কালারফুল করার জন্য এখানে কিন্তু আমি রেড ফুড কালার ইউজ করেছি। তো এটা জাস্ট আমি ভিডিওতে কালারটা ফুটিয়ে তোলার জন্য, মানে এই কেকটা ফুটিয়ে তোলার জন্য এই কাজটি করেছি। আপনারা চাইলে এটিও স্কিপ করতে পারেন, এটা কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হবে না। তো ফাইনালি আপনারা একটু ব্যাটার কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এখন আমি একটা কেকের মোল্ড নিয়েছি, আর এখানে আমি সামান্য একটু কুকিং অয়েল ব্রাশ করে দিয়েছি, যাতে এই কেকটা যখনই আমি মোল্ড থেকে বের করব তখন যাতে দ্রুত বেরিয়ে আসে সেই সুবিধার্থে। আর এখন আমি একটা বেকিং পেপার দিয়েছি, তবে আপনাদের কাছে এই বেকিং পেপারটা না থাকলে আপনার নর্মাল যে কাগজ আছে সেটাও অ্যাড করতে পারেন এখানে। তো আমি এটা বিছিয়ে দিয়েছি, এরপর কিন্তু আমি ব্যাটারটা এখানে অ্যাড করে দিয়েছি। আর এটা কিন্তু একদম সুন্দরভাবে অ্যাড করতে হবে যাতে চারিপাশে লেগে না যায়। এটা কিন্তু সাবধানতার সাথে অবশ্যই কাজটি করার চেষ্টা করবেন। এরপর কিন্তু আমি কয়েকবার এভাবে ফ্রেশ করে নিয়েছি যাতে কোনো রকম লামস না থাকে, লামস ফ্রি যেন হয়, অবশ্যই এটি খেয়াল রাখবেন। এরপর কিন্তু আমি কিচেনে চলে এসেছি। আমি কিন্তু দশ মিনিট আগে এই ফ্রাই প্যানটা কিন্তু আমি ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিটের মতো। এরপর আমি আবারও এই কেকের মোলটা বসিয়ে দিয়েছি আর আমি ঢেকে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এই ছিদ্রটা অফ করে দিতে হবে। এরপর কিন্তু আমি চুলার আঁচটা একদম লোতে রেখে এটা প্রায় আমি চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু একদম ডবল হয়ে গিয়েছে। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, এটা কিন্তু একদম ফ্রি এসেছে, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই একদম ক্লিন এটা কিন্তু হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে। এরপর আমি এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। তো প্রথমেই আমি একটা ছুরির সাহায্যে কিন্তু সারি ফার্স্টটা একটু ভালোভাবে আলগা করে নিচ্ছি। এরপর কিন্তু আমি এটা খুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এখন আমি যে একটা বেকিং পেপার দিয়েছি সেটা কিন্তু খুলে নিচ্ছি, মানে বের করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খেয়াল করেছেন নিশ্চয়ই এটা কিন্তু এই যে নিচে তলানিটা একদম পুড়ে যায়নি, যেই রকম রেখেছিলাম সেই রকমই আছে। আপনারা যদি এই প্রতিটি স্টেপ ফলো করে এই কেকটি তৈরি করেন আশা করছি একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আর এখন খেয়াল করেছেন নিশ্চয়ই এটা কিন্তু অনেকটাই স্পঞ্জি হয়েছে। তো এই কেকটি কিন্তু আমি এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি, এটার ভেতরটাও একটু দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু কতটা জালিদার হয়েছে। আর একদম আমি যখন চাপ দিচ্ছি একদম বাউন্স ব্যাক করছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট আছে আর একদমই সফট। আপনারা দোকানে যেরকম বা বেকারি থেকে যেরকম কেক কিনেন সেরকমই আছে, শুধুমাত্র একটি ডিম দিয়ে এই কেকটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো আপনাদেরকে একটু বলতে চাই, যদি আপনারা মাত্র একটি ডিম দিয়ে বাসায় এত সুন্দর আর হেলদি একটি কেক তৈরি করে ফেলতে পারবেন, তাহলে কিন্তু দোকান থেকে এত টাকা খরচ করে কেন কেক কিনতে যাবেন। আর এখন আমি কেকটা একটু ছোট ছোট পিসেস করে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর এই কেকটি কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে, আশা করছি আপনারা এটা দেখেই বুঝতে পারতেছেন এটা কিন্তু অনেকটাই স্পঞ্জি হয়েছে আর এটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্ট হয়েছে। আমি সবসময় বলে থাকি যে বাসার খাবার সবসময় কিন্তু হেলদি হয়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যারা নতুন আপু ভাইয়েরা আছেন কিংবা ব্যাচেলার ভাইয়েরা আছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।